কি চান আপনি?
আমার প্রশ্ন হলো, সামনে নির্বাচন, আগে দ্রব্যমূল্য কমো, গ্যাস 2000 টাকা না, গ্যাস 500 টাকা হোক, এই 820 টাকা নেয় না, এদিকে 5 টাকা করা হোক, আটা নেয় 47 টাকা, আটা 20 টাকা করা হোক, সয়াবিন তেল নেয় 200 টাকা না, 100 টাকা করা হোক, দ্রব্যমূল্য কমা হোক, এরপর নির্বাচন, নির্বাচন পছন্দ হোক, নির্বাচন পাগলের নির্বাচন।
হ্যাঁ,
আমার 1000 চাল খাইছিল 6 না হয়ে জন্ম লোকে এক দল লিটার খেয়ে গেছে।
আপনি এটা বলতে বলতে আস্তে আস্তে দেখে রাস্তা পার হন, ওই ভিডিওটা ছাড়বো। আপনি যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন বলতেছেন এটা।
এই আস্তে আস্তে নির্বাচন নির্বাচন দ্রব্যমূল্য কম হোক, নির্বাচন পছন্দ হোক,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলেন।
আগে দ্রব্যমূল্য কম হোক, নির্বাচন পছন্দ হোক।
আচ্ছা,
এক হাজার কোনো চাল খাইছি আমরা 6 না, তার দাম বাড়লো কেন?
হুম
দাম বাড়ানো নে, দ্রব্যমূল্য কম হোক, একবার নির্বাচন।
হুম।
আগে দ্রব্যমূল্য কম হোক, সেবার নির্বাচন করেন, সমস্যা নেই। একদম খেয়ে গেছেন, একদম খেয়ে গেছেন, আর তো খাইতেছেন, আর তো খাইবেন না। এটা জন্য যাওয়ার এক হাজার বন্ধ করে আমরা, এক হাজার বন্ধ হলে কে দেবো করে আমাদের খবর নিয়ে যা।
আপনার নাম খলিল মৃধা। আপনি নির্বাচনে দাঁড়াচ্ছেন এমপি পদপ্রার্থী, কোন জায়গার থেকে?
হ্যাঁ, আমি কেন ঘোষ মুন্সিগঞ্জ,
আপনার মার্কা হলো কাঁঠাল, স্বতন্ত্র।
আমাদের কাছে হ্যাঁ, ধন্যবাদ। এই
সুধী দর্শক, আমি দেখতে পাচ্ছি আপনার বয়স কত হবে?
বয়স 90 কাছাকাছি।
সুধী দর্শক, 90 বছর বয়সী এই ভদ্রলোক মোহাম্মদ খলিল মৃধা এবং খলিল মৃধা কাঁঠাল মার্কায় দাঁড়িয়েছেন বাংলাদেশ জাতীয়তা বিশেষ সংসদ নির্বাচনে, এবং এই জাতীয় সংসদ নির্বাচনে উনি এমপি প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থী, ওনার মার্কা কাঁঠাল,
হ্যাঁ হ্যাঁ, পছন্দ চলে না। হ্যাঁ, আমাকে কাঠাল।
স্বতন্ত্র প্রার্থী।
হ্যাঁ,
সুধী দর্শক, তাকে আপনারা কাঁঠাল মার্কায় ভোট দেবেন এবং সে সংসদে গেলে আপনি কি করবেন আগে?
এই আমার কাম হলো দ্রব্যমূল্য কমবো।
আচ্ছা, দ্রব্যমূল্যের দাম আগে কমাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ইলেকট্রিক কমাবো, গ্যাস কমাবো, এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।